বিশ্বকাপের নিরিখে ভারতীয় দলে সুযোগ পেলেন না কে এল রাহুল। এই ফরম্যাটে অন্যতম সেরা ব্যাটসম্যান হলেন রাহুল, তবে তার উপর ভরসা দেখাতে চাইল না বিসিসিআই বোর্ড। দলে সুযোগ না পেয়ে সমাজ মাধ্যমে তিনি তার হতাশার কথা স্বীকার করলেন। টি-20 বিশ্বকাপের জন্য ভারতীয় দলে ঋষভ পান্ত ও সঞ্জু স্যামসনকে সুযোগ দিয়েছে নির্বাচকরা। অন্যদিকে রাহুল 2023 সালে 50 ওভারের এশিয়া কাপ ও 50 ওভারের বিশ্বকাপে দেখা গিয়েছিল কে এল রাহুলকে। রাহুল 3 ইনিংসে 169 রান বানিয়েছিলেন এশিয়া কাপে এবং বিশ্বকাপে 11 ইনিংসে 452 রান বানিয়েছিলেন। তবে টি-20 ফরম্যাটে ভারতের জার্সিতে রাহুলের পারফরমেন্সের প্রভাব দেখা গিয়েছে। শেষবারের মতন রাহুল 2022 টি-20 বিশ্বকাপে সেমিফাইনালে শেষবারের মতন খেলতে দেখা গিয়েছিল। তবে পুরো বিশ্বকাপ জুড়ে তিনি 120.75 স্ট্রাইক রেটে 128 রান বানিয়েছিলেন। বিশ্বকাপের নিরিখে ভারতীয় দলে সুযোগ পেলেন না কে এল রাহুল। এই ফরম্যাটে অন্যতম সেরা ব্যাটসম্যান হলেন রাহুল, তবে তার উপর ভরসা দেখাতে চাইল না বিসিসিআই বোর্ড। দলে সুযোগ না পেয়ে সমাজ মাধ্যমে তিনি তার হতাশার কথা স্বীকার করলেন। টি-20 বিশ্বকাপের জন্য ভারতীয় দলে ঋষভ পান্ত ও সঞ্জু স্যামসনকে সুযোগ দিয়েছে নির্বাচকরা। অন্যদিকে রাহুল 2023 সালে 50 ওভারের এশিয়া কাপ ও 50 ওভারের বিশ্বকাপে দেখা গিয়েছিল কে এল রাহুলকে। রাহুল 3 ইনিংসে 169 রান বানিয়েছিলেন এশিয়া কাপে এবং বিশ্বকাপে 11 ইনিংসে 452 রান বানিয়েছিলেন। তবে টি-20 ফরম্যাটে ভারতের জার্সিতে রাহুলের পারফরমেন্সের প্রভাব দেখা গিয়েছে। শেষবারের মতন রাহুল 2022 টি-20 বিশ্বকাপে সেমিফাইনালে শেষবারের মতন খেলতে দেখা গিয়েছিল। তবে পুরো বিশ্বকাপ জুড়ে তিনি 120.75 স্ট্রাইক রেটে 128 রান বানিয়েছিলেন।